ভারতীয় পণ্য বর্জনে ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক নীতি, bangladesh ছাড়া বাঁচার উপায় নাই, দিল্লির গলার কাটা হাসিনা, ভারতের ইউটার্ন। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের পথে বাধা জামায়াত, বিএনপির নতুন ছক, বিপাকে পড়বে সব দল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় পণ্য বর্জনে ট্রাম্পের পঞ্চাশ শতাংশ শুল্ক নীতি, bangladesh ছাড়া বাঁচার উপায় নাই, দিল্লির গলার কাটা হাসিনা, ভারতের ইউটার্ন। bangladesh এর শেখ হাসিনাকে দিল্লির নাচের পুতুল গড়ে তুলেছিল চাণক্য নীতির হিন্দুত্ববাদী ভারত। লেন্দুপ দর্জি দিল্লির নীল নকশা অনুযায়ী পাতানো নির্বাচনে বিজয়ী হয়ে উনিশশো পঁচাত্তর সালের ষোলো মে সিকিমকে ভারতের হাতে তুলে দিয়েছেন। শেখ হাসিনাকে দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত চার দফায় পাতানো নির্বাচনের মাধ্যমে bangladesh এর ক্ষমতায় বসিয়েছিলেন ভারত। উদ্দেশ্য bangladesh কে সিকিমের পরিণতিতে নিয়ে যাওয়া। শেখ হাসিনা বলেছিলেন, ভারতে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। কিন্তু ভারত বহুল প্রত্যাশিত bangladesh কে সিকিমের পরিণতির দিকে নিতে পারেনি। bangladesh এর ছাত্র জনতা তথা আঠারো কোটি মানুষ হাসিনার লেন্দুপ দর্জি হওয়ার স্বপ্ন ভেঙে দিয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে। পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে দিল্লিতে আশ্রয় নেয়ার পর থেকে ভারত একের পর এক ষড়যন্ত্র করে bangladesh এর বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার উৎখাতের চেষ্টাও করে। দিল্লিতে আশ্রয় থাকা হাসিনা একের পর এক টেলিফোন সংলাপ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করছেন। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের অডিও কনফারেন্স করে bangladesh সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করছে ফ্যাসিস্ট হাসিনা। গণহত্যাকারী হাসিনা কার্যত হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধানোর চেষ্টা করেছেন এবং bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে উস্কে দিচ্ছেন। দিল্লির হাসিনা পুনর্বাসনের অপচেষ্টা প্রতিবাদে bangladesh এ মূলত ভারত বিরোধী তথা ভারতীয় পণ্য বর্জনের এক সামাজিক যুদ্ধ শুরু হয়। একমাত্র bangladesh ছিল কাগজে কলমে ভারতের বন্ধু রাষ্ট্র। হাসিনা ইস্যুতে ভারতের হিন্দুত্ববাদী বুদ্ধিজীবীরা bangladesh এ ভারতীয় পণ্য রপ্তানি বন্ধের হুমকি দিচ্ছে। জবাবে bangladesh এ ভারতীয় পণ্য বর্জন আন্দোলন শুরু হয়ে গেছে এবং সেটা বেশ সফলতার পথে হাঁটছে। ভারতের হিন্দুত্ববাদী নেতারা একচোখা নীতিতে অভ্যস্ত হওয়ায় এতদিন bangladesh এর বিরুদ্ধে অবস্থান নেয়ার সুদূর ফলাফল বুঝতে পারেননি। bangladesh এর জনগণ ভারতের বিরুদ্ধে কঠোর হলে ভারতের সার্বভৌমত্ব রক্ষায় কঠিন হয়ে পড়বে। এতদিনে বিষয়টি বুঝতে পেরে এখন bangladesh ইস্যুতে একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে ইউটার্ন নিচ্ছে ভারত। দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বক্তব্যে সেটা বেশ পরিষ্কার। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধে ভয়াবহ চাপে পড়েছে ভারত। রাশিয়া থেকে তেল ও অস্ত্র আমদানি করায় দেশটির ওপর নতুন করে আরও পঁচিশ শতাংশ শুল্ক বসিয়েছে ওয়াশিংটন, যা বিদ্যমান পঁচিশ শতাংশ শুল্কের সঙ্গে যোগ হয়েছে। এতে করে ভারতের ওপর যুক্তরাষ্ট্রের শুল্কের পরিমাণ দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে।
ট্রাম্প ঘোষিত ভারতের ওপর নতুন এই পঞ্চাশ শতাংশ শুল্ক আগামী সাতাশ আগস্ট কার্যকর হবে। এই শুল্ক ভার ভারতকে এশিয়ায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি করযুক্ত বাণিজ্য অংশীদারে পরিণত করবে, যা যুক্তরাষ্ট্র ও ভারতের বাণিজ্যে কার্যত নিষেধাজ্ঞার সমান। এর ফলে ভারতের রপ্তানিমুখী শিল্পে বড় ধাক্কা এবং প্রবৃদ্ধিও অর্ধ শতাংশের বেশি কমে যাওয়ার ঝুঁকিতে পড়েছে দেশটি। এখনই এর প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের ক্রেতারা ভারতীয় কারখানাগুলোতে দেওয়া অর্ডার বাতিল করছেন একের পর এক। কেউ কেউ আবার অর্ডার স্থগিত করেছেন অনির্দিষ্টকালের জন্য। ভারতের তৈরি পোশাক, চামড়া ও বিভিন্ন ভোগ্য পণ্যের বড় অংশ যুক্তরাষ্ট্রে রপ্তানি হতো, কিন্তু অতিরিক্ত শুল্কের কারণে সেসব পণ্য এখন প্রতিযোগিতা হারাচ্ছে। এক ভারতীয় ব্যবসায়ী আনন্দবাজারকে বলেছেন, আমরা যুক্তরাষ্ট্রে আর প্রতিযোগিতা করতে পারছি না। যেখানে বাংলাদেশের শুল্ক বিশ শতাংশ, সেখানে আমাদের দিতে হচ্ছে পঞ্চাশ শতাংশ। ফলে ক্রেতারা বাংলাদেশের দিকেই ঝুঁকছেন। ভারতীয় ব্যবসায়ীরা এখন বিকল্প পথ খুঁজছেন, আর সেই পথের নাম বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ হিসেবে বাংলাদেশের পোশাক শিল্প দীর্ঘদিন ধরেই বিশ্ববাজারে সুনাম অর্জন করেছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাকের ওপর শুল্ক বিশ শতাংশ, যা ভারতের তুলনায় অনেক কম। ফলে ভারতের বাতিল হওয়া বিপুল অর্ডার সরাসরি চলে আসছে বাংলাদেশে। মার্কিন সংস্থাগুলো বাংলাদেশের কারখানায় নতুন অর্ডার দিচ্ছে। পাশাপাশি ভারতীয় বড় ব্যবসায়ীরাও এখন বাংলাদেশের প্রতিষ্ঠিত রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যোগাযোগ করছেন। অনেকে যৌথ উদ্যোগে কাজ করার চিন্তা ভাবনাও শুরু করেছেন। শুধু অস্থায়ী সমাধান নয়, ভারতীয় উদ্যোক্তারা দীর্ঘমেয়াদে মার্কিন বাজার ধরে রাখতে বাংলাদেশকে মধ্যবর্তী সেতু হিসেবে ব্যবহার করার পরিকল্পনা করছেন। অর্থাৎ ভারতীয় কোম্পানিগুলো সরাসরি নয়, বরং বাংলাদেশের কারখানাগুলোর মাধ্যমে যুক্তরাষ্ট্রে পণ্য পাঠাতে চান। এতে তারা নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে পারবেন বলে মনে করছেন। বাংলাদেশি পোশাক কারখানাগুলো ইতোমধ্যেই চাপে পড়েছে। হঠাৎ করে অতিরিক্ত অর্ডার সামলাতে গিয়ে শ্রমিকরা হিমশিম খাচ্ছেন। মালিকরা বলছেন, গত বছরের তুলনায় চলতি বছরের এই সময়ে তাদের অর্ডার কয়েক গুণ বেড়েছে। ফলে উৎপাদন ব্যস্ততায় কারখানাগুলো দিনরাত চলছে। তবে এর ইতিবাচক দিকও আছে, এতে রপ্তানি আয় উল্লেখযোগ্যভাবে বাড়বে। এক শীর্ষ রপ্তানিকারক বলেন, আমাদের যেসব ক্রেতা আগে ভারতে অর্ডার দিতেন, তারাই এখন আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। অর্ডার এত বেড়েছে যে সময় মতো ডেলিভারি দিতে আমরা সংগ্রাম করছি। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতি ভারতের জন্য মারাত্মক সংকট ডেকে এনেছে। দেশটির শিল্পপতিরা বাজার ধরে রাখতে মরিয়া হয়ে বাংলাদেশের ওপর নির্ভরশীল হয়ে পড়ছেন। অন্যদিকে বাংলাদেশের জন্য এটি এক বিরাট সুযোগ, নতুন বাজার দখল করা এবং বৈদেশিক মুদ্রা আয়ের প্রবাহ আরও বাড়ানোর। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিক বাণিজ্য নীতির এই ধাক্কা বাংলাদেশকে এক বিরল সুবিধার অবস্থানে নিয়ে এসেছে। আর ভারতের সামনে এখন একমাত্র প্রশ্ন, বাংলাদেশ ছাড়া তাদের বাঁচার উপায় কি? ভারতের পণ্য ছাড়া বাংলাদেশ চলতে পারে সেটা প্রমাণ হয়ে গেছে দশ বছর আগে।
গুজরাটের কসাই খ্যাত হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসে হঠাৎ করে ভারতের গরু সীমান্ত দিয়ে bangladesh এ প্রবেশে নিষিদ্ধ করেছে। উদ্দেশ্য bangladesh এর মুসলমানদের গরুর গোশতের সংকটে ফেলা। মোদির সেই অপকর্মে সাময়িক সংকটে ফেললেও সেটা bangladesh এর জন্য সাপে বর হয়ে গেছে। bangladesh এ প্রচুর গরু উৎপাদন হচ্ছে। গরু ইস্যুতে গত শনিবার নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain বলেছেন, আমদানি রফতানি বন্ধ হলে bangladesh এর চেয়ে ভারত বেশি ক্ষতিগ্রস্ত হবে। ভারত গরু বন্ধ করেছিল, আমরা এখন গরুর গোশত খাই না, বরং গরুর গোশতে bangladesh এখন স্বাবলম্বী হয়েছে। হাসিনার চিন্তা ভাবনা আর ভারতের হিন্দুত্ববাদী নেতাদের চেতনা যেন একই সূত্রে গাঁথা। রোহিঙ্গাদের আশ্রয় দেয়া নিয়ে দু হাজার সতেরো সালে হাসিনা বলেছিলেন, আমার বোন শেখ রেহানা আমাকে বলল, আপা তুমি দেশের আঠারো কোটি মানুষকে খাওয়াচ্ছ আর দশ লাখ রোহিঙ্গাকে খাওয়াতে পারবে না। বোনের আবেগময় এই কথায় মানবিক কারণে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছি। হাসিনা রেহানার ভাবখানা bangladesh এর মানুষ যেন তাদেরটা খেয়েছে পড়েছে। হাসিনার মতোই ভারতের বিশেষ করে পশ্চিমবঙ্গের কিছু হিন্দুত্ববাদী নেতা ও হিন্দুত্ববাদী সাংবাদিক ইউটিউবার দাবি করছেন ভারতের দেয়া পণ্যে bangladesh এ চলছে, তারাই bangladesh এর মানুষকে খাওয়াচ্ছেন। তাদের ভাষায় আমাদের খাবেন, আমাদের পড়বেন, আবার হিন্দুদের ওপর নির্যাতন করবেন। পেঁয়াজ রসুন সহ ভারতের পণ্য রফতানি বন্ধ করলে bangladesh এর মানুষ না খেয়ে মরবে। ভারতের হিন্দুত্ববাদী নেতা বুদ্ধিজীবীদের এমন বক্তব্যের পর উল্টো ফল ভোগ করছে কলকাতার ব্যবসায়ীরা। ভিসা সীমিত করায় বাংলাদেশিরা ভারতের কলকাতা যাওয়া বন্ধ করায় কলকাতার হোটেল ব্যবসা ও হাসপাতাল ক্লিনিক ব্যবসা বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। কলকাতার হোটেল ব্যবসায়ীরা সংবাদ সম্মেলন করে বলেছেন, বাংলাদেশিরা এখানে বেড়াতে এবং চিকিৎসা করতে না এলে আমাদের না খেয়ে মরব। কেউ কেউ ইতোমধ্যে ব্যবসা পরিবর্তনের কথাও জানিয়েছেন। ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর থেকে গত চার মাসে bangladesh নিয়ে ভারতের গণমাধ্যমগুলো শত শত ফেক নিউজ প্রচার করছে। শুধু অনলাইন নয়, ভারতের প্রভাবশালী গণমাধ্যম Hindustan Times, India Today, Times of India, Anandabazar ইত্যাদির মতো প্রথম সারির সংবাদ মাধ্যমেও bangladesh নিয়ে ফেক নিউজ প্রচার করা হচ্ছে। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমগুলোতে bangladesh সংক্রান্ত ভুয়া খবর বেড়ে গেছে ব্যাপক হারে। ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার জানিয়েছে, bangladesh নিয়ে ভারতের গণমাধ্যমে ফেক নিউজের ছড়াছড়ি। মাইক্রোসফটের এক সমীক্ষার ফলাফলে দেখা গেছে, বিশ্বের সবচেয়ে বেশি ভুয়া খবর ছড়ায় ভারত। মাইক্রোসফটের জরিপ অনুযায়ী ষাট শতাংশেরও বেশি অনলাইনে ভুয়া খবরের মুখোমুখি হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা যখন জরুরি অবস্থা জারি করে গণহত্যা চালায়, প্রতিদিন পুলিশের গুলিতে শত শত লাশ ঢাকার রাজপথে পড়েছে, তখন ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছিলেন, এটি bangladesh এর অভ্যন্তরীণ বিষয়, এ নিয়ে দিল্লির মন্তব্য করা উচিত নয়। হাসিনা হটানোর সঙ্গে bangladesh জুড়ে ভারত বিরোধিতার ঢেউ উঠেছে। ঢাকার রাজপথে হাসিনার উদ্দেশ্যে গর্জন ওঠে, ভারত তোমার মামাবাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারতীয় পণ্য বর্জনের ডাক, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ভারতের তাবেদার সরকার আওয়ামী লীগকে হটানোর ডাকে প্রকম্পিত হয়ে ওঠে ঢাকা। নয়াদিল্লির নাকের ডগা এসব হলেও তারা নীরব ছিল।
ভারত ধরে নিয়েছিল হাসিনা সবকিছু সামলে নেবেন, কিন্তু হাসিনা যখন পালিয়ে ভারতে চলে যান তখন হুঁশ হয় হিন্দুত্ববাদী ভারতের নেতাদের। হাসিনার এই করুণ পরিণতি দিল্লির সাউথ ব্লক মেনেই নিতে পারেনি। তাদের ধারণা ছিল লেন্দুপ দর্জির মতোই হাসিনার ষোলো বছরের মতোই দমন পীড়ন করে ঢাকাকে দিল্লির পায়ের নিচে রাখবেই। কিন্তু বাংলার আঠারো কোটি মানুষের দেশ রক্ষার দৃঢ়তায় ভারতের সোনালী দৈত্য শেখ হাসিনার পতন হয়। ফ্যাসিস্ট হাসিনার পক্ষ নিয়ে দীর্ঘ চার মাস বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে ব্যর্থ হয়ে দিল্লি এখন bangladesh ইস্যুতে ইউটার্ন নিয়েছে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল গত চার মাসে প্রতি সপ্তাহে নিয়মিত সংবাদ সম্মেলনে হাসিনার পক্ষ নিয়ে বক্তব্য দিয়েছেন এবং বাংলাদেশের বিরুদ্ধে দিল্লির অবস্থান তুলে ধরেছেন। তার বক্তব্যের জোরে ভারতের কিছু হিন্দুত্ববাদী নেতা বাংলাদেশের চট্টগ্রাম, রংপুর দখলের ঘোষণা দেন এবং পাল্টা ঘোষণাও যায়। কিন্তু ঢাকার বাস্তব চিত্র দেখে গিয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে ভারতের সায় নেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।